ঝাঁপির প্ল্যানে কাকিমা যে আচারটা বানিয়েছিল সেই আচারটা আর বিক্রি করতে পারছিল না ঝাঁপি। তখনই দীপ এসে ঝাঁপিকে অনেক বকাবকি করছিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন লক্ষ্মী ঝাঁপি ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ঝাঁপি এসে যখন দীপের কাকিমুনিকে বলে যে আমি তোমার সঙ্গে আছি, আমি তোমাকে সব কিছু সাহায্য করব, তুমি শুধু আচারটা বানিয়ে দেবে আর আমি এগুলো সেল করব, তুমি কি রাজি আছো কাকিমুনি? তখনই দীপের মা বলতে থাকে, ঝাঁপি অনেক হয়েছে, তুই ছোটকে আর এরকম কুমন্ত্রণা দিস না তো, তুই ছেড়ে দে ছোটকে, ছোটকে এসব কিছু করতে হবে না, ছোট আমার সঙ্গে রান্নাঘরের কাজই করবে, আর ও যদি এই বিজনেস করে তাহলে রান্নাবান্না কী করবে? তুই কি বুঝতে পারছিস না তুই কী করতে চাচ্ছিস? তখনই ঝাঁপি বলে যে জেঠিমা, তুমি আমার কাছে বাধা দিও না, কারণ কাকিমুনিকে অনেক সময় অনেকেই কথা শোনাতে থাকে, তাই কাকিমুনির জন্য এটাই ভালো হবে যে কাকিমুনিও একটা রোজগার করার পথ খুঁজে পেয়েছে। তখনই ঠাকুমা বলে ওঠে, ঠিক বলেছিস ঝাঁপি, তুই তোর কথাতে আমি মত ঠিক দিয়েছি। আসলে আসলে ছোটো বউকে অনেক কথা শুনতে হয়, কারণ ছোটো খোকা সব সময় ছোটো বউকে কথা শোনাতেই থাকে, সে কখনোই কথা শোনানো বাদ দেয় না। তাই বলছি তুই ঠিক করেছিস, তুই ছোটো বৌমাকে একটা বিজনেস করার সুযোগ করে দিয়েছিস, আমি খুব খুশি হয়েছি রে, তুই এটাই কর। এরপরেই দেখা যায় দীপের মা বলে, মা আপনি কিন্তু ভুল করছেন, আর ছোট যদি এগুলো করে তাহলে বাড়ির কাজ কে করবে? তখনই দীপের বাবা বলে ওঠে, কে করবে তুমি বুঝতে পারছো না? তুমি তো বাসায় বসে বসে শুধু খেতে পারো, আজ থেকে তুমি বাড়ির সব কাজ করবে, কথাটা মনে রেখো, আর তোমার কুমন্ত্রণা দিতে পারবে না, আর ওই ইনকাকেও এ বাড়িতে আনতে পারবে না। এরপরেই দেখা যায় দীপের মা বলে, তুমি সবসময় আমাকে এরকম করে হ্যারেস করো কেন? তুমি এরকম করে কথা শোনাতে পারো না আমাকে। তখনই দীপের বাবা বলে, তুমি চুপ করো তো, এখন আর কথা বলো না, তুমি এখান থেকে যাও, আমাদের জন্য একটু চা বানিয়ে নিয়ে এসো। তখনই দেখা যায় ঝাঁপি এসে বলে যে বাবা তুমি কি আমার এই কাজটাতে মত দিচ্ছ না? তখনই দীপের বাবা বলে, হ্যাঁ আমি তোর এই কাজে মত দিচ্ছি, কিন্তু আমি একটা টাকা করেও কিন্তু দিতে পারবো না। তখনই ঝাঁপি বলে, না বাবা তোমার টাকা দরকার নেই, আমি সব কিছু সে ম্যানেজ করে রেখেছি, আমি আসলে যে ব্যাংকে টাকাগুলো পেয়েছি সেই টাকা দিয়েই আমি কাকিমুনিকে বিজনেসের সব কিছু কিনে দিচ্ছি। তখনই দীপের বাবা হাসতে হাসতে বলতে থাকে, আমি ঠিক আছি, তাহলে তুই এটা কর, কিন্তু একটা কথা মনে রেখিস, এগুলো করে যেন তুই হেরে যাস না, তাহলে কিন্তু আমি তোকে ক্ষমা করতে পারবো না। এই বলে দীপের বাবা ওখান থেকে চলে যায়। তখনই ঝাঁপি এসে কাকিমুনিকে বলে, এবার তো হলো, এবার তো বাবাও সম্মতি দিয়ে দিল, এবার আর কোনো ভয় নেই। এগুলো দেখে তখন কাঁসাইও খুব খুশি হয়ে যায়, আর কাঁসাই সবাইকে নিয়ে খুব খুব আনন্দ করতে থাকে। এরপরেই দেখা যায় ঝাঁপি বাজারে গিয়ে সব রকমের আচারের জিনিসপাতি কিনে নিয়ে আসে, আর সেগুলো দেখে তো দীপের মা খুব রেগে কচমচ করতে থাকে যে এটা কি করছে। এরপরেই দেখা যায় ঝাঁপি বাড়ির সবাইকে সঙ্গে নিয়ে সে আচার বানানোর কাজ শুরু করে দেয়। একে একে সবাই খুব আনন্দের সাথে আচার বানানোর কাজ শেষ করতে থাকে। এরপরে কাকিমুনিকে ঝাঁপি বলে, কাকিমুনি তুমি আজকে খুশি হয়েছে তো যে আজকে তোমার বানানো আচারটা এই বর্ধমানে সবাই খেতে পারবে? তখনই দেখা যায় দীপের কাকিমুনি বলে, হ্যাঁ ঝাঁপি, আমি খুব খুশি হয়েছি যে আজকে আমার এতটা নাম হবে। এরপরে দেখা যায় ওখান দিয়ে দীপ যেতে থাকে আর দীপ এটা দেখে বলে, তোমরা এখানে কি করছো, এখানে কেন? তখনই ঝাঁপি বলে, কেন দেখতে পাচ্ছ না নাকি যে আমরা এখানে কি করছি? আমরা আচার বানাচ্ছি, আমরা আজকে আচার বানিয়ে বিক্রি করব। কাকিমুনির হাতের আচার এখানকার সব থেকে বেস্ট আচার হবে। এরপরে কাঁসাই বলে, হ্যাঁ তুই তো কোনো কিছু করলি না, আর তুই তোর কাছে তো একটা প্ল্যান শুনতে গিয়েছিল, কিন্তু তুই কোনো প্ল্যানই বলে দিলি না ঝাঁপিকে। এজন্য ঝাঁপি নিজের প্ল্যানেই এই আচারের কাজ শুরু করেছে। কিন্তু চিন্তা করিস না, ঝাঁপি ঠিক পারবে। ঝাঁপি একদিন তোকে দেখিয়ে দেবে যে তোর ছাড়াও ঝাঁপি কতটা শক্তিশালী করে এই বিজনেসটা শুরু করেছে। এরপরেই দেখা যায় দীপের ছোটো বোনও বলতে থাকে, ঠিক বলেছে দাদাভাই, তুমি তো ঝাঁপিকে কখনোই সাহায্য করো না আর কখনো ঝাঁপির পাশেও থাকো না। তুমি দেখবে আমরা সবাই মিলে ঝাঁপির পাশে থেকে ঝাঁপিকে সব কাজে সাহায্য করব। একদিন তোমার থেকে বড় বিজনেসম্যান এই ঝাঁপিই হবে, কথাটা মনে রেখো। তখন দীপ বলে, তোদের যা ইচ্ছা তোরা তাই কর, আমি এখন চলে যাচ্ছি, আমার অফিসে অনেক কাজ আছে। এরপরে দীপ ওখান থেকে চলে যায়। আর তখনই দীপের মা বলে, কি করলে তোরা, কি করলে যে আমার ছেলেকে এতগুলো কথা শুনিয়ে দিলে, আমার ছেলে এখান থেকে চলে গেল? তোমরা আসলে কি চাচ্ছ বুঝতে পারছি না। আর মা, আপনি আপনার নাতিকে এরকম করে কথা শোনালেন? তখনই দেখা দীপের ঠাম্মি বলে ওঠে, বড় বৌমা আমি কি কথা শুনিয়েছি? আমি তো কিছু বলিনি, যা বলার তো ওরাই বলেছে। তখনই দীপের মা বলে, আপনি তো কিছু বলতে পারতেন, ওদেরকে আটকাতে পারতেন, কেন আটকাননি? আপনি কিচ্ছু করলেন না, সবাই মিলে আমার ছেলেটাকে কথা শোনাতে থাকলো, আমার ছেলেটা রাগ করে চলেই গেল। আর ঝাঁপি, তুই কী চাস বলতো? তুই আমার ছেলেকে কখনো শান্তিতে থাকতে দিবি না? তখনই ঝাঁপি বলে, জেঠিমা আমি কি করেছি? আমি তো সেরকম কিছু করিনি, তোমার ছেলেই তো রাগ করে চলে গেল। তার কাছে আমি একটা প্ল্যানের জন্য গিয়েছিলাম যে আমি এই টাকা দিয়ে কি বিজনেস করতে পারি, তখন সে কোনো কথাই আমাকে বলেনি, তাই কথা শোনালাম। এরপরে অন্যদিকে দেখা যায় ইনকার সঙ্গে কথা বলতে থাকে দীপ, আর ইনকা তখন দীপকে বলে, এখন কি করবে? কাল তো ঝাঁপি সব কিছু আমাদের হাত থেকে কেড়ে নিয়ে চলে গেল, আমাদের হাত থেকে জামপোতা গ্রামের সবাই এখন ঝাঁপির কথাই শোনে, ঝাঁপিকে বিশ্বাস করে, আমাদেরকে কেউই বিশ্বাস করে না। তাহলে আমরা এখন কি করব? তুমি কি বলবো দীপ? তখনই দীপ বলে, একজনের ক্ষতি আমরা কখনো চাইবো না। আর ঝাঁপি তো যা করেছে ভালোই করেছে। ঝাঁপি আমাদের আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে সব কিছু জোর করে পাওয়া যায় না, সেটা মাথার বুদ্ধি দিয়ে খাটিয়ে অর্জন করে নিতে হয়। একটা কথা শোনো, আর ওদেরকে এখন বাইরে যেতে বলো। এরপরে দেখা যায় সবাইকে বাইরে যেতে বলে যে মিটিংটা পরে হবে, শুধু ইনকা, দীপ আর রনিত ওখানে থাকবে। এরপরে সবাই চলে যায়। তখনই দীপ বলে, রনিত, আমাদের যে গ্রামে ঝাঁপি যায়নি সেখানে আগে গিয়ে প্ল্যানগুলো সব শেষ করতে হবে, এদিক খেয়াল রাখতে হবে। তখনই দেখা যায় ইনকা বলে, তুমি কি ঝাঁপির কাছে হেরে গিয়েছো দীপ? তুমি কি ঝাঁপির সঙ্গে পাল্লা দিতে পারবে না? তখনই দীপ বলে, আমি কোনো পাল্লা দিচ্ছি না, সব কিছু প্ল্যান মতোই করছি। আসলে ও জামপোতা গ্রামের সবাইকে ওর নিজের দলে করে নিয়েছে, তাতে কি হয়েছে? যে গ্রামে ঝাঁপি যায়নি সেই গ্রামে আমাদেরকে আগে গিয়ে আমাদের সব কিছু অর্জন করে নিতে হবে। এজন্য আমাদের এখানে বসে থাকলে হবে না, আর এসির মধ্যে থাকলেও হবে না, বাইরে গিয়ে পরিশ্রম করে সব কিছু জোগাড় করতে হবে, যেভাবে ঝাঁপি সব কিছু পরিশ্রম করেই করে। তখনই দেখা যায় রনিত বলে, আচ্ছা দীপ, তুই কি আমাদেরকে বলবি একটা কথা? তুই ঝাঁপির হয়ে কেন কথা বলছিস? আমার মনে হচ্ছে তুই ঝাঁপির প্রতি একটু দুর্বল হয়ে পড়েছিস। তখনই দীপ বলে, না, তুই ভুল বলছিস রনিত, আমি ঝাঁপির প্রতি কখনো দুর্বল ছিলাম না আর এখনও নেই। আমি ঝাঁপিকে কখনোই সহ্য করতে পারি না। তখনই ইনকা বলে, আমার মনে হচ্ছে তা না, তুমি সত্যিই ঝাঁপির প্রতি দুর্বল হয়ে পড়ছো না তো দীপ? আমার কেমন যেন মনে হচ্ছে যে তুমি ঝাঁপির প্রতি দুর্বল হয়ে পড়েছো। তখনই দীপ বলে, না ইনকা, এটা তোমার ভুল ধারণা, আমি ঝাঁপিকে কখনোই সহ্য করতে পারি না। আসলে ও অনেক ভালো আর ওর মাথায় অনেক বুদ্ধি আছে, এটা আমি জানি। ও নিজের বুদ্ধিতেই সব কিছু করে। এরপরে এটা বলেই দীপ ইনকাকে বলে, যাও, এখানে বসে না থেকে তুমি তোমার কাজটা শুরু করো, আর যে গ্রামে ঝাঁপি যায়নি সেই গ্রামে গিয়ে আমাদের লোনের ব্যাপারে কথা বলো, যে সবাই যেন আমাদের অফিসে এসে লোনটা নেয়, তাহলেই আমাদের বিজনেসটা খাড়া হয়ে যাবে। এরপরে দেখা যায় ইনকা বলে, আচ্ছা আমি তাই যাচ্ছি, তুমি থাকো। এরপরে অন্যদিকে দেখা যায় বাড়িতে আচার বানানোর কাজ শেষ হয়ে গিয়েছে। তখন সবাই মিলে আনন্দ ফুর্তি করে। তখনই দীপের বাবা এসে বলে, এই যে আচার বানানো হয়ে গিয়েছে, তো এখানে এত হাসাহাসি করার কি আছে? যদি টাকাগুলো নষ্ট হয়ে যায় ঝাঁপি, আমি কিন্তু তোদেরকে ক্ষমা করব না, আমি কিন্তু ছাড়বো না, আর এই আচারগুলো সব তোদেরকে খাইয়ে দেবো কিন্তু, তখন কিন্তু আমাকে দোষ দিতে পারবি না। তখনই ঝাঁপিয়ে এসে বলে, বাবা চিন্তা করো না, আমরা তো আছি, আমরা যে করে হোক এই আচারগুলো বিক্রি করে দেবো। আমাদের গ্রামে যে লোকগুলো দোকানে সব বাজার সেল করে না, তাদেরকে এই আচারগুলো দেবো যে তারা সেল করে দেবে, আমাদের যেতে হবে না। তখনই দীপের বাবা বলে, ঠিক বলেছিস, আমি যেন দেখি না যে আমার বাড়ির ছেলে বউরা বাজারে বাজারে বা দোকানে দোকানে গিয়ে এই আচার সেল করছে, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে ঝাঁপি। তখনই ঝাঁপি বলে, না বাবা, এটা হতে দেবো না, আমি তোমাকে কথা দিলাম, কখনো এই বাড়ির বউ মেয়েরা কেউই দোকানে দোকানে গিয়ে এই আচার সেল দেবে না, তুমি আমার পরে বিশ্বাস করো তো বাবা। তখনই দীপের বাবা বলে, ঠিক বলেছো, আমি তোমাকে খুব বিশ্বাস করি ঝাঁপি, কিন্তু কথাটা যেন মনে থাকে, এর বিপরীত হলে কিন্তু সত্যি মার খাবি ঝাঁপি। তখনই ঝাঁপি বলে, চিন্তা করো না বাবা, আমি তো বললাম, আমি থাকতে তোমার মান সম্মান নষ্ট হবে এটা কখনো আমি চাইবো না। তখনই দেখা যায় দীপের ছোটো ভাই এসে বলে, আচ্ছা ঝাঁপিদি, এখন তাহলে এই আচারের নাম কি দেবে? তখনই ঝাঁপি বলে, আসলে যে এই আচারটা বানিয়েছে, যার হাত দিয়ে এই আচারটা তৈরি হয়েছে, আমি তার নামেই এই আচারটা রাখতে চাই। তখনই দীপের ছোটো ভাই এসে বলে, তাহলে কল্পনা দিলে কেমন হয়? তখনই ঝাঁপি বলে, হ্যাঁ ঠিক বলেছ, আমরা তাহলে এই আচারের নাম কল্পনাই দেব। তখনই দেখা যায় দীপের মা খুব রেগে যায় আর সে মনে মনে বলতে থাকে, ছোট অনেক বার বেড়ে গিয়েছে, ছোটোর নামে এত কিছু সবাই প্রশংসা করছে, আমার গাওটা জ্বলে যাচ্ছে, আমি যে কী করব বুঝতে পারছি না। আসলে এখন যদি ইনকা থাকতো তাহলে আমাকে একটা প্ল্যান বলে দিত, তাহলে আমি সব কিছু নষ্ট করে দিতাম। আমাকে কিছু একটা করতে হবে, সবার চোখে ঝাঁপিকে ভালো হতে দেওয়া চলবে না, ঝাঁপিকে আমার বাবানের সাথে কিছুতেই থাকতে দেওয়া যাবে না। একবার যদি ছোটোকে সে সবার সামনে প্রতিষ্ঠিত করে দেয় তাহলে সবাই ঝাঁপির হয়ে কথা শুনবে, আমি সেটা কখনো হতে দেবো না, আমি কিছু একটা করব। এরপরে দেখা যায় কাকিমুনি খুব কান্না করতে থাকে আর তার মেয়ের কাছে গিয়ে বলে যে মা দেখ, আজকে আমি সত্যি ঝাঁপির জন্য অনেক অনেক গর্বিত যে ঝাঁপি আমার পাশে থেকে ঝাঁপি এতটা আমাকে সুযোগ করে দিয়েছে যে নিজের পায়ে দাঁড়িয়ে সে ব্যবসাটা করার সুযোগ করে দিয়েছে। আমি সত্যি ঝাঁপির কাছে কৃতজ্ঞতা জানিয়ে ঝাঁপিকে ছোট করব না। এরপরে দেখা যায় দীপের ছোট বোন এসে বলে যে চিন্তা করো না মা, তোমার কিচ্ছু হবে না, আমরা তো আছি, আমরা সবসময় তোমার পাশে আছি। আর নেও তুমি স্টিকারগুলো তোমার আচারে লাগিয়ে দাও, তাহলে আমাদের কাজটা সম্পূর্ণ হবে। যখনই কাকিমুনি স্টিকারটা আচারে লাগাবে তখনই কাকিমুনি খুব কান্না করতে থাকে, কারণ সে যে অনেক কষ্ট করে এত দূর এসেছে। তখনই দেখা যায় ঠাম্মি এসে ঝাঁপিকে বলে, ঠাম্মি সত্যি তোর জন্য আজকে আমার খুব গর্ব হচ্ছে, তোর মতো আমি একটা নাতবউ পেয়েছি যে সবসময় আমার সব কিছুতেই খেয়াল রাখবে। এরপরে দেখা যায় দীপের মা এগুলো দেখে তো খুব রেগে যায় আর বলে, আমি এখনই ইনকাকে ফোন করে সব কিছু বলে দেবো, আর ওকে বলানোটাই দরকার, ইনকাই কিছু একটা করতে পারবে, ইনকাকে বললেই সব কিছু ঠিক হয়ে যাবে। আমাকে ইনকাকে যে করে হোক এই খবরগুলো দিতেই হবে যেন এই আচারের ব্যবসাটা সে নষ্ট করে দেয়। এরপরে অন্যদিকে দেখা যায় ইনকা আর রনিত দীপের কাছেই দাঁড়িয়ে থাকে। তখনই দীপ বলে, এখনও দাঁড়িয়ে আছো কেন তোমরা? তোমাদের যে কাজটা দিয়েছি সেটা কি শেষ করবে না? এখনও এখানে দাঁড়িয়ে আছো যে? তখনই ইনকা বলে, না দীপ, আমরা আসলেই যাব, তুমি যাও, আমি আসছি। এরপরেই এই দেখা যায় দীপ চলে যায় আর তখনই রনি তো ওখান থেকে চলে যায়। আর তখন ইনকা ওখানে একাই দাঁড়িয়ে থাকে। তখন ইনকা ভাবে যে ঝাঁপি তাহলে এই বিজনেস করছে, আমাকে যে করেই হোক ওখানে যেতে হবে। এরপরে সে সময়ই দেখা যায় দীপের মা ইনকাকে ফোন করে আর ফোন করে সব ঘটনা খুলে বলে যে তাদের গ্রামের কিছু লোক আছে যারা দোকানে দোকানে সব কিছু সেল দিয়ে বেড়ায়, তারাই এই আচারগুলো দোকানে সেল দেবে, কিছু একটা করতে হবে ইনকা। তখন ইনকা বলে যে চিন্তা করো না আন্টি, আমি সব কিছু দেখব, আমি সব কিছু ঠিক করে দেবো, তোমার ভয় পাওয়ার কোনোই কারণ নেই। তখনই দীপের মা বলে, দেখো না সবাই সবাই মিলে এমন ভান করছে যে ছোট যেন বাড়ির কোনো কাজই করবে না, সব কাজ আমাকে দিয়েই করাচ্ছে। বলো এখন কি আর সে বয়স আছে যে বাড়ির সব কাজ আমি করব? তুমি কিছু একটা করো না, নাহলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তখন ইনকা বলে, চিন্তা করো না আন্টি, আমি তো আছি, আমি সব কিছু ঠিক করে দেবো বলছি তো, তুমি চিন্তাই করো না, তুমি এখন ফোনটা রেখে দাও, আমরা পরে কথা বলবো, কিছু একটা করছি। এরপরে দেখা যায় দীপের মা ফোনটা রেখে দেয় আর সে সময়ই সেখানে রনিত চলে আসে আর বলে, ইনকা কিছু হয়েছে তোমার? তোমার মনটা খারাপ যে, তুমি কি যেন চিন্তা করছো?
তখনই ইনকা বলে, হ্যাঁ রনিত, আমি চিন্তিত আছি, তুমি একটা কাজ করে দেবে আমাকে? তখনই রনিত বলে, তোমার জন্য সব কিছু করতে পারি, কারণ তোমার সঙ্গে কাজ করলে আমি ঝাঁপিকে পাবো, বলো কি করতে হবে তোমাকে? তখনই দেখা যায় ইনকা বলে, তাহলে শোনো, তোমরা এই বর্ধমানের যারা এই যে দোকানে সব কিছু ছেল দেয় না বাজার, এদেরকে আমার কাছে নিয়ে আসবে। আসলে ঝাঁপি যে বিজনেসটা করছে সেটা এখানকার দোকানদারের মধ্যে যারা সেল দেয় তাদের দিয়েই এই আচারটা সেল দেওয়া হবে। আমি তাদেরকে টাকা দিয়ে কিনে নেব, যাতে ঝাঁপির আচারটা কেউই নিতে না রাজি হয়। বুঝতে পারছো তো রনিত? তখনই রনিত বলে, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, চিন্তা করো না। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।